আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে মুমিনের চূড়ান্ত সফলতা কি, একজন মুমিনের আসল সফলতা কোনটি? মুমিনের চূড়ান্ত সফলতা বা আসল সফলতা হচ্ছে তার জান্নাত পাওয়া। কারণ আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে যদিও চাকচিক্যময়, মানুষের একটা মোহ পড়ার মতো এমন আবহে আল্লাহ তাআলা তৈরি করেছেন, কিন্তু প্রকৃত আল্লাহর বান্দা সে চাকচিক্যের মধ্যে পড়েও মহান রবকে ভুলে যায় না। সে তার আপন ঠিকানার প্রতি তার টান থাকে। যেমন একটা জন্মস্থান বাড়ির প্রতি যে একটা নারীর টান থাকে, যেখানে জন্ম নিয়েছে সে মায়ের প্রতি, সে জায়গার প্রতি একটা মানুষের হৃদয়ের টান বা নারীর টান থাকে, একটা আন্তরিক টান থাকে। ঠিক তদ্রূপ একজন প্রকৃত বান্দা, একজন প্রকৃত মমিনের তার জান্নাতের প্রতি তার টান থাকবে। যেমন কারণ কি, আদম আলাইহিস সালাম কিন্তু আমাদের আদি পিতা ছিলেন, আর তিনি কিন্তু জান্নাতে ছিলেন। জান্নাতই হচ্ছে আমাদের আসল বাড়ি। তাকে জান্নাত থেকে আল্লাহ তাআলার বের করে দিয়েছেন। আবার কিন্তু সে জান্নাতে যাওয়ার প্রক্রিয়াও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আবার সে বাড়িতে পৌঁছানোর জন্য বা বাড়িতে থাকার জন্য। তাহলে আমরা যেমন নিজ এলাকা থেকে যদি কোনো জায়গায় যাই, স্থানান্তর হয় বা বাসা ভাড়া থাকি বা বিভিন্ন জায়গায় চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় যখন আমরা অবস্থান করি, কিন্তু ঘুরে ফিরে কিন্তু আমরা ঈদের সময় বা বিভিন্ন ইয়ার সময়, আমরা অবকাশ যাপনের সময়, ঈদের সময় কিন্তু আমরা সে নারীর টানে বা সে ভালোবাসার টানে বা সে জন্মস্থানের টানে, সে হৃদয়ের টানে, সে আত্মার টানে কিন্তু আমরা সে জায়গায় আবার ফিরে আসি। ঠিক তদ্রূপ একজন আল্লাহ তাআলার প্রকৃত বান্দা, প্রকৃত মমিন, তার সে ঠিকানা, তার আপন ঘর, তার আপন জায়গা, তার আপন বাসস্থান, সে জান্নাতের জন্য সে প্রস্তুত থাকে। এটাই তার সে মূল সফলতা মনে করে। দুনিয়ার চলতে ফিরতে আল্লাহ তাআলার যে সিস্টেম, তার যে নেজাম দিয়েছেন, এই নেজামের ভিতরে থেকে আল্লাহ তাআলার প্রকৃত বান্দারা এই পৃথিবীতে চাকরি বাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, সব কিছু করবে, করে এটার ভিতরেই মহান আল্লাহ তাআলাকে কখনো সে ভুলে যাবে না, কখন তার আপন ঠিকানার প্রতি সে গাফেল হবে না। তবে হ্যাঁ, কিংবা মুমিন বান্দাদের মধ্যে কিছু আল্লাহ তাআলা বান্দার মধ্যে তারা গাফেল হচ্ছে, যারা গাফেল হবে তাদের কিন্তু আল্লাহ সতর্ক করে দিয়েছেন যে খবরদার, তোমরা যদি আমার সতর্কতাকে তোমরা অবজ্ঞা করো, এ থেকে গাফেল থাকো, তাহলে কিন্তু তোমাদের পরিণাম খারাপ হবে। কিন্তু মুমিন সবসময় সতর্ক থাকে, মুমিন সবসময় অ্যালার্ট থাকে যে আমার রব কিন্তু আমাকে আমার সেই আপন ঠিকানায় যাওয়ার জন্য যে পথ বাতলে দিয়েছেন, যেভাবে চলতে বলেছেন, সে অনুযায়ী সে কিন্তু চলাফেরা করার চেষ্টা করে। আসুন, আমাদের আপন ঠিকানা, আমাদের আপন জায়গা, সে জান্নাতের দিকে আমরা ধাবিত হই এবং সে জান্নাতে যাওয়ার জন্য যে আমাদেরকে কর্ম করার জন্য যে পথ আল্লাহ তাআলা দিয়েছেন, সে পথে আমরা চলার চেষ্টা করি। কেন এই জন্য আল্লাহ বলছেন, যারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা মুমিন বা ইমানদার, যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যে আমার প্রকৃত বান্দা, যা আমার খালেস বান্দা, তারা আমলে সলেহ করে, ইমান গ্রহণ করে, আমার প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আমি যা পাঠিয়েছি তার উপরে বিশ্বাস স্থাপন করে, আমার নবী রাসূলদের উপরে বিশ্বাস স্থাপন করে এবং তাদেরকে যে শরীয়ত বিধিবিধান দিয়েছি, হুকুম আহকাম দিয়েছি, সেটা অনুযায়ী তারা জীবন যাপন করে, আমলে সলেহ করে, তাদের জন্য আমার সেই তাদের বাড়ি, তাদের উত্তম আপন ঠিকানা সেই জান্নাত আমি রেখেছি, জান্নাতুল ফেরদাউস। এই সেই জান্নাতুল ফেরদাউস প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে সেভাবে নিজের জীবনকে লিড করতে হবে। কারণ দুনিয়ার সফলতা কখনো মুমিন চূড়ান্ত সফলতা মনে করে না। দুনিয়ার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, টাকা, পদ পদবি, সব কিছুকে এটা একটা দুনিয়ার প্রক্রিয়াধীন স্বাভাবিক মনে করে। এই দুনিয়ার পদ পদবীর থাকা অবস্থায়ও বা এখানে অবস্থান করেও কিন্তু মুমিন কখনোই তার আপন ঠিকানা আখিরাতকে সে ভুলে যায় না, আল্লাহকে ভুলে যায় না। যদিও দুনিয়ার মধ্যে সে এমপি হয়, মন্ত্রী হয়, মিনিস্টার হয়, এগুলো হওয়ার পরও কিন্তু তার সততা, তার নিষ্ঠার সাথে সে যদি চেয়ারম্যান, মেম্বার হয়, এমপি হয়, মন্ত্রী হয় অথবা জজ ব্যারিস্টার হয়, যাও কিছুই হয়, এই দুনিয়ার পদ পদবীর ক্ষেত্রে সর্বোচ্চ সীমার উপরে চলে যায়, তবু যখন সে এটাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার উপর যে নিয়ামত দান করেছেন সেটাকে মনে করে সে সেটার সুষ্ঠু আমানত হিসেবে এটাকে সে পরিচালনা করবে এবং সেখানে সে দায়িত্ব পালন করবে, তার উপর একটা দায়িত্ব অর্পিত হয়েছে মনে করে সে যদি কোরআন সুন্নাহ ভিত্তিক নিজেকে এভাবে পরিচালনা করে, তাহলে অবশ্যই তার জন্য জান্নাত।